জোবান মল্লিক Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে টি শার্ট এবং চমৎকার একটা Gucci T shirt, hundred percent export ফেব্রিক্সের। এবং এই টি শার্টগুলো আমাদের কাছে স্টক খুবই কম আছে। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে অনেকেই বলতেছিল যে ভাই আপনাদের রেগুলার যে টি শার্ট আছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা আসতেছিল না কেন? কারণ আমাদের একটা কয়েকটা বায়ারের যে অর্ডার চলতেছিল সেগুলো মোটামুটি ক্লোজ করে তারপরে ভিডিও দিতে হয়, ওটার কারণে আমরা একটু ঝামেলায় ছিলাম। আর পাশাপাশি হচ্ছে ফেব্রিক্স পাচ্ছিলাম না, মার্কেটে ফেব্রিক্সের বেশ ক্রাইসিস চলতেছে। এবং আপনারা জানেন আমরা সবসময় টি শার্টের ফেব্রিক্সের যে কোয়ালিটি এটার উপরে খুব আমরা কিন্তু নজর দেই, যাতে ফেব্রিক্স কোয়ালিটি এ গ্রেড হয়, এ প্লাস গ্রেড হয় এবং আপনারা এইটা কনফিডেন্স পান প্রোডাক্টের পরে। সো যেটা হচ্ছিল সেটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল কালারফুল পাচ্ছিলাম না বায়ারের রিকোয়ারমেন্ট অনুসারে। এই জন্য কিন্তু আমরা বেশ টি শার্টে কিন্তু দেখবেন যে আপনাদের প্রতি সপ্তাহে দুইটা তিনটা টি শার্ট আসে, কিন্তু আমরা ঘুরায় ঘুরায় টি শার্টের ভিডিও দেই, কিন্তু ভিডিও কিন্তু টি শার্ট দিতে পারতেছিলাম না। তো আলহামদুলিল্লাহ কিছু ফেব্রিক্স ভালো পাওয়া গেছে। তো টি শার্ট আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে গুচি, যেটা লেটেস্ট একটা ডিজাইন, এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দুইটা কালার তিনটা কালারের কম্বিনেশন আছে। গুচির এই সাইডেও কিন্তু সেই কালারগুলো আছে। এবং এইটা ভিতরে যেটা আছে বাইরে পুরোটাই হচ্ছে high density, specially high density crop print বলে, ছোটগুলোর মাঝখানে আবার কাপড়ের কালার, ঠিক আছে। এটা কিন্তু বেশ করা কঠিন এবং ভালো কেমিক্যাল ভালো ই না হইলে কিন্তু করা যায় না। সেই সময় কিন্তু জটিল একটা প্রিন্ট, এবং হাতেও কিন্তু আবার গুচি আছে। এটা high density, super high density, এটাও হাই ডেন্সিটি, দুইটাই হাই ডেন্সিটি প্রিন্ট, চমৎকার একটা ই। এবং কালার আছে ছয়টা, ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনারা নিতে পারবেন তিরিশ পিস এবং নিতে পারবেন সিক্সটি পিস। আপনার কালারগুলো দেখেন, কালারগুলো আমার কাছে এত সুন্দর লাগছে এবং ফেব্রিক্সগুলো খুবই ভালো। যদি একটু ওয়েট করে করাইছি আপনাদেরকে, কিন্তু কাছে নিয়ে আসেন, যদিও আপনাদেরকে একটু ওয়েট করাইছি, কিন্তু আপনাদের কাছে কিন্তু প্রোডাক্টের হ্যান্ড ফিলটা মারাত্মক ভালো লাগবে। অনেকেই ফোন দেন যে ভাই আমরা অনেক জায়গা থেকে টি শার্ট নিই, কিন্তু আপনাদের টি শার্টের হ্যান্ড ফিলটা মারাত্মক ভালো থাকে, কারণ আমরা টি শার্টের ফেব্রিক্সে কোনো ধরনের মিক্সচার করি না। কারণ আমরা যদি ছয়টা কালার দিই, একটা কালার যদি আমি নন আপনার এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে দেই, তাহলে আমার কিছু প্রফিটও বেশি হবে, এবং পাশাপাশি হচ্ছে আপনার কোয়ালিটিটা অনেক সময় অনেকে ভরতে পারবে না। কিন্তু আমরা সবগুলা ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স এবং এক্সপোর্টের বড় এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে সোর্স করি। এটার কারণ আপনারা যাতে ভালো ব্যবসা করতে পারেন। এবং প্রোডাক্টটা এখানে কিন্তু কালারগুলো এখন আরো সুন্দর বোঝা যাচ্ছে, দেখছেন। এবং এই কারণেই আলহামদুলিল্লাহ গত পাঁচ বছর ধরে টি শার্ট বিক্রি করার পরেও এখনো আপনারা সবাই আমাদেরকে খোঁজেন। যেমন এই কালারটা দেখেন, এটা কিন্তু এমন একটা কালার, এটা কিন্তু লোকালি পাওয়া খুব টাফ এবং এটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা কালার। আপনার কাছে এটাকে বেবি পিঙ্ক না কি জানি বলে, এটা এখন ছেলেরা খুব পছন্দ করতেছে। যদিও আমরা ছোটবেলায় যখন ছিলাম তখন দেখা যাচ্ছে এগুলোকে একটু মেলি কালার বলতো, কিন্তু আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি এখন কালার কম্বিনেশন, বর্তমান জেনারেশনের কালার কম্বিনেশন অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা ছোটবেলায় বলতেছি আমি যে খুব বুড়া হয়ে গেছি বিষয়টা এরকম না, নাইনটিস বা তার পরবর্তী যারা আছে, আপনার দুই হাজার সালে যারা যেগুলো জেনারেশন দুই হাজার সালে বা যে জেনারেশন জেড যা যারা বলে, এদেরকে কালার কম্বিনেশন আমরা সব সময় দেখছি যে ব্ল্যাক এবং হোয়াইট ম্যানসের জন্য। এখন দেখা যাচ্ছে যে পিঙ্ক, ম্যাজেন্ডা, অরেঞ্জ এই ধরনের প্যান্টও অনেকে পরতেছে, টি শার্ট পরতেছে, ক্যারি করতেছে। বাট এটা যখন যার মতো কালার নিয়ে কোনো আসলে কাউকে জাজ করা যায় না, যেটা যার পছন্দ। কিন্তু এইটা এখন খুব ডিমান্ডিং কালার, কাছে নিয়ে আসেন, বিশেষ করে যারা আমরা যাদেরকে বাইরে পাঠাচ্ছি প্রোডাক্ট, এই কালারটা খুবই ডিমান্ডিং, এটা খুবই চলতেছে। ব্ল্যাক হোয়াইট এগুলো ইউনিভার্সাল কালার, রেগুলার চলবে। এই ধরনের কালারগুলো কিন্তু পাওয়া যায় খুব কম। এই যে দেখছেন কালার, মানে সব টি শার্ট আপনারা এটার সাথে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিছু টি শার্ট আছে, এটা প্যাকেজ করেও আপনারা নিতে পারেন, এটাও নিতে পারেন। প্রাইস এজ it is যেটা ছিল সেটাই পাঁচ হাজার ছয়শো তিরিশ পিস, আর যদি ডবল নেন তাহলে এগারো হাজার। এবং শুক্রবার লাস্ট ডেট, যেটা আমরা ইসের জন্য দিছিলাম, আমাদের ঘোষণা দিছিলাম যে তিরিশ ইউনিট, তিন ইউনিট আপনার যদি টি শার্ট নেয় অথবা আপনার পোলো মিশা নেয় এক হাজার টাকা, এটা শুক্রবার পর্যন্ত। এরপরে আমরা কন্টিনিউ করবো কিনা এটা আমরা বলতে পারতেছি না, তবে শুক্র এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে শুক্রবার বা শনিবার পর্যন্ত হচ্ছে লাস্ট। শুক্রবার যেটা ডেলিভার অর্ডার হয় ওটা তো শনিবারে ডেলিভারি হয়, সুতরাং শুক্রবার হচ্ছে লাস্ট অপশন। সুতরাং আপনারা যাদেরই প্রোডাক্ট দরকার আপনারা এর ভিতরে নিয়ে রাখেন, কারণ আমি গত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, গত বছরও শীত ডিলে করে পড়ছিল, এই বছরও শীত ডিলে করেই পড়বে। কারণ ডিলে না, অ্যাকচুয়ালি পারফেক্ট টাইমেই পড়তেছে। আমরা হয়তো মানে সূর্যের দিনক্ষণ অনেক হিসাব নিকাশ আছে, ওইটার ভিতরে আটকে গেছি। তা আমাদের যেটা হিসাব থাকে, ছোট, আবার ছোটবেলার কথা চলে আসতেছে বারবার, যে আমাদের যেটা হিসাব থাকে ডিসেম্বরে পরীক্ষা শেষ হবে, ডিসেম্বরে শীত পড়বে, ডিসেম্বরে নানু বাড়ি যাবো ছিল আমাদের যেটা স্টাইল ছিল। তো এখন দেখা যাচ্ছে ডিসেম্বরে আর শীত পড়তেছে না, ডিসেম্বরের শীতটা চলে যাচ্ছে হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে। সুতরাং দেখা যাবে এখন যে জেনারেশন বড় হচ্ছে তারা বলবে তাদের স্মৃতিতে থাকবে ডিসেম্বরে পরীক্ষার সময় খেলাধুলা কর, পরীক্ষা দেওয়ার পরে খেলাধুলা করব, যখন স্কুল শুরু হবে তখন শীত পড়বে, এই জাস্ট এরকম আর কি। তো চেঞ্জেস আসতেছে। গতবারের অভিজ্ঞতা থেকে আমরা দেখছি যে আমরা শীতের মালটা সব সেল করে ফেলছি, শীত প্রচন্ড পড়ছে, তখন ভাই হুডি দেন, ভাই ফুল স্লিভ টি শার্ট দেন, ফুল স্লিভ পোলো দেন। তো আপনারা মোটামুটি প্রস্তুতি হিসেবে যেটা করতে পারেন সেটা হইতেছে কিছু টি শার্ট, কিছু পোলো এগুলো আপনারা নিয়ে রাখতে পারেন অল্প কিছু, এবং শীত সামনে পড়বে, বিশেষ করে হুডি যদি লাগে আপনাদের হুডিটা রেখে দিবেন, কারণ আমার কাছে যেরকম হুডি শেষ হয়ে যাচ্ছে, অনেক ব্যবসায়ীর কাছে হুডি শেষ হয়ে যাবে লাস্ট মোমেন্টে। কাল গতবার এরকমও হয়েছে যে ভাই কোথায় হুডি আছে অল্প কিছু ম্যানেজ করে দেন, তারপর আমি অনেককে হয়তো চার পাঁচশো পিস হুডি ম্যানেজ করে দিছি কাউকে কাউকে, কিন্তু এইটা এবার হবে না, এবার এই রিকোয়েস্ট মানবো না। এখন এবার যা হুডি আছে আপনাদের জন্য আছে, টি শার্ট পোলো শার্ট যা আছে আপনারা এখন যত দ্রুত নেবেন তত আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। এবং কিছু হাতে রাখেন, যেটা আমাদের যে শেষ করে ফেলেন তারা কিছু হাতে রাখেন, হয়তো আমরা কিছুই করব, কিছু আরো আসবে, কিন্তু হুডি আর ইসের হুডির আর যেটা আছে হচ্ছে আপনার সুইপ শার্ট হুডি বা ফুল স্লিভ পোলো, এগুলোর যে কস্টিং সেই হিসেবে প্রফিট না। আপনারা খেয়াল করবেন যে আমরা গত বছরের প্রাইসগুলো এখনো মানে কন্টিনিউ করতেছি, এইটা আমাদের জন্য পেইন হয়ে যাচ্ছে, কারণ অনেকেই রিকোয়েস্ট করছে ভাই আমরা মার্কেটটা ক্রিয়েট করছি আপনাদের প্রাইসের উপরে, এখন আপনারা প্রাইস বাড়াইলে আমাদের মার্কেটে সমস্যা হবে, সেই জন্য আমরা প্রাইসটাও আপনাদের জন্য কন্টিনিউ করতেছি। তো আমরা যে সমস্ত লটগুলো কিনছি এখন যদি আবার নতুন করে টি শার্ট বা পোলো বা হুডি করতে যাই দেখা যাবে কস্টিং বেড়ে যাবে, এই জন্য আমরা হয়তো করবো না। তারপরেও আপনাদেরকে বলবো যদি আপনাদের লাগে নিয়ে রাখবেন, কারণ আজকেও আমাদের অফিসে অনেকে আসছে, সেটা হচ্ছে লেডিস সোয়েটার। লেডিস সোয়েটার এক সপ্তাহের উপরে আমাদের অফিসে ছিল, আমরা স্টোরি দিছিলাম, পরে আমি ভিডিও দিলাম যে দেখি যে চলে যাচ্ছে, ভিডিও দিলাম, কেউ রেসপন্স করছে, কেউ কেউ করে নাই, পরে বলছে না থাকবে পরে নিব। এখন অনেকেই ফোন দিচ্ছে ভাই লেডিস সোয়েটার আবার নিয়ে আসেন। তো স্টকের ইস্যুটা হচ্ছে এরকম যে একবার শেষ হয়ে গেলে ওইটা ইনহাউস করতে গেলে নাহলে বাড়তি কিছু টাকা যায়, নইলে ওটা পাওয়া যায় না। সুতরাং শীতের মালের জন্য গত বছর অনেকেই ব্যবসা করতে পারেন নাই, অনেকে আপনার মাল লাস্ট মোমেন্টে যখন ফুল শীত পড়ছে মাল পান নাই, এই জন্য বলে রাখলাম শীতের মাল যা লাগবে এখন নিয়ে রাখেন। আচ্ছা কাছে নিয়ে আসেন, টি শার্ট সবগুলো খুলে দেখাই, আমার খুলতে ইচ্ছা করে না, আবার অনেকে বলে ভাই আপনি অনেক কথা বলেন কিন্তু মাল খুলে দেখান নাই, খুলে খুলে দেখাই দেই। চমৎকার একটা টি শার্ট, ফেব্রিক খুবই সুন্দর, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট, এটা তো খুলে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, সব আছে হান্ড্রেড পার্সেন্ট। কাছে নিয়ে আসেন, একটা একটা করে আবার কালার দেখায় দেই। টি শার্ট গুলো আছে চমৎকার টি শার্ট, এটা খুলে দেখানো হয় নাই, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা এটা ছাড়া আমাদের কাছে এক্সপোর্টের কিছু টি শার্ট আছে, সেটা দুইটা মিলে আপনারা নিতে পারেন, যেগুলো অলরেডি ভিডিও ভিডিও দেওয়া হয়ে গেছে, দুইটা মিলাও নিতে পারেন, শুধু এটাও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। ওয়ান টু ওয়ান রেশিওতে আপনার তিরিশ পিস, ষাট পিস, নব্বই পিসও আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।